হাই ফ্রেন্ডস, আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে, পাঁচমিশালি সবজি। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। শুরু করা যাক। সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সমস্ত উপকরণ নিয়েছি। কড়াই একটা কড়াই বসালাম, তাতে সর্ষের তেল দিলাম। গরম হলে তাতে একে একে করে সবজিগুলো ভেজে নেব। প্রথমে ফুলকপি দিলাম, একটু লবণ দিলাম। দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। পটল দিলাম। দেখুন পটলগুলোও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলু দিয়ে দিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এবার বেগুন দিলাম। দেখুন বেগুনগুলোও ভাজা হয়ে গেছে। এবার গাজর কুচি। গাজরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ফোড়নে 5 ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা, দুটো চিনে বাদাম আগে থেকে খোসা তুলে রেখেছিলাম, দুটো কিশমিশ দিলাম, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো কুচি, স্বাদ অনুসারে লবণ। এবার সমস্ত ভাজা সবজিগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে কষে নেব। এবার দেখুন কত সুন্দর কালার এসছে। এবার জল অ্যাড করব। যেহেতু ভাজা সবজি সেহেতু সেদ্ধ হয়েই আছে, হালকা পরিমাণে জল দিতে হবে।
একটু চিনি দিলাম, ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, উপর থেকে সবজি মশলা। রেডি পাঁচমিশালি সবজি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন। দেখা হচ্ছে আগামী রেসিপি নিয়ে।